কিরে, তোমা কি চুন কি বাইত বানে লাগছেন, হ্যাঁ? তখন অভিক পাঠে দিছং যে চুন নিয়ে আসিস। আর তোমার তখন দিয়ে চুন টুন দেওয়ার নাম মনে নেই?
আমি পারি না।
ও সাথী, বোঝো না কি আছি বিপদে, তোমার জন্য আজও আমার প্রাণ জামা কান্দে, তোমার জন্য আজও আমার প্রাণ জামা কান্দে। ইস বাবা রে, কি রোদ, এই গরমত কি ভাল লাগে, কত বিছন তুলে তুলে রোয়া কানা করি। না, না, খৈনি খাং। শালা, চুন নেই কথা। শালা, এই বাড়ি বড় দোকানত না, এলে চুনগুলো তা খুলি খুলি নিয়ে নিয়ে তো ঘুরে ফিরে খায়। চুনই নেই, শালা দোকানদারগুলা ফালতু সুদা দোকানদার এলে, বাল, মেজাজটাই গরম হয়ে যায়। এলা চুন কুটে পাং মুই, দেখ তো, খৈনি তো নেশা খরাইছি, ভাল লাগে এগুলো, দুনিয়ার জ্বালা যন্ত্রণা এগুলো গরমত। নে, আমার অভিটিনে যাওয়া লাগছে, উইক করলে নিলে আমার চুনটা নিয়ে এসে পেলা করলে এলা। কিরে অভি, শোন তো, শোন, শোন।
হ্যাঁ রে দা, ক।
আরে তুই যা, তোর বৌদিক যা কত চুমে চায় অপু, তাহলে এলা দিয়ে দিবে।
আরে দা, চুমে তো। ঠিক আছে, ধরি এসে তো। দাঁড়াও। বাবা রে, দাদার আরো ফির কি হল? বৌদির আরো মোক চুমিয়ে নিবের কয়। যাই হোক, এলাও তো কোনো চেংড়িতে চুমিয়ে নিবের পাং নাই। আজকে তাহলে কোনো একটা মানে বৌদিরে চুমিয়ে খাই। ইস, কি মজা। যা গো। মজা। ও হো। বৌদি! বৌদি! ও বৌদি!
কি হল ভাই, কে ডাকে নাকছিস?
বৌদি, এরকম ঘরত কি লাগাইছেন তোমরা?
ওই যে কুষ্টাগুলো তো দাদা নাইট দিছে না, ওই কুষ্টাগুলো তুলি তারপরে থুলুং ঘরত।
ও বৌদি, দাদা না মোক চুমে দিবের কইল।
হেই, এলে তুই কি কইস?
হয় বৌদি, সঁচা, দাদা চুমে দিবের কইল মোক। অন্য বিছন তুলে রাখছে না দাদা, খালি রোয়া বেরিয়ে না। তো বিছন বাড়িত আছে, তো মোক দিবের কইল চুমে, তুই দেওয়া বেশি ভালো করিয়া।
তোর ফাঁকসি কথা আমি না শুনং।
মুই কোনোদিন তোমাক ফাঁকসি কথা কইছো আজ পর্যন্ত?
ওইটা ফির কোন ছাগল চুমে দিবের কয় আর উমের ভাইও?
তোমার বিশ্বাস হয় না তো চলো মোর সাথে, দেখবেন এলা। মোর কথা বিশ্বাস হয় না। দাদা না যা, কবে এলা দাদা শুনবে না। দাদা, তুই না কি দিবের কলু মোক?
তোমরা এক বলে কি দিবের কইলেন?
আরে, তুই যেটা চাইছিস দে, ফটাফট দে।
কে, দেখছেন তো? কলুম না দাদা দিবের কইল, তোমরা খালি মোর কথা শুনে না। খালি মিসিং কেমন লাগাইছে, মোর কথা বিশ্বাস না হয়, এই জন্য আসলে না। চলো, চলো, চট করি। দাদা কইছে আর না।
হেই! মনটা খালি ছাইয়ে দিবে নাকছে না। কিন্তু বর কইছে, কেন করি এলা অমান্য করং?
চট করি যাও তো, চট করি যাও।
বৌদি, তোমরা মোক চুমে খাইলেন, মুই তোমাক চুমে খাবার নাও। যাই হোক, কোনোদিন তো কোনো চেংড়ি বা গার্লফ্রেন্ড kiss খাবার পাং নাই। দাদা আজকে মোক এত একটা সুযোগ দিল না, এলা যাং মুই।
অভিককে তখনই কলুং যে চুন নিয়ে আয়। ওই বৌদিকো যায় নিয়ে আসিল, উয়েকো কলুং। ও, দুইজনে গেলতে গেল, একখান নাকি আসতি। যাওয়া হয় বাড়ি তখন, কি না খাইতে যে। কিরে, তোমরা কি চুন কি বাইত বানাই লাগছেন, হ্যাঁ? তখন অভিক পাঠাই দিছং যে চুন নিয়ে আসিস। আর তোমার তখন দিয়ে চুন টুন দেওয়ার নাম মনে নেই?
আমি পারি না আর।
কিরে? তোর গালত তো লাল লাল কেনে দিলি? হ্যাঁ? কার চুমে খাইছিস তোর গালত তুই দিলি? হ্যাঁ?
তোমরা না অভিক পাঠাই দিছেন চুমে খাওয়ার জন্য, তোমাক আরো জিজ্ঞাসা করলুম, তোমরা আরো করলে, ভাই যেটা চাই ওটা দে।
তুই কেমন চেংড়ি রে, হ্যাঁ? মুই কইছং চুন আনি দিবে কইছং, অভিক কইছং, যা চুন খেয়ে যা, তোর বৌদি কইছ দিবি এলা। তুই কেমন করি চুমে দিয়ে গেছে, তুই কি লজ্জা শরম একটা নাই? কমন সেন্স নেই মাথার তোর একটা, যে চুমে চাইছে মুই চুমে দাং।
তোমাক যে জিজ্ঞাসা করলাম, তোমরা তো ওই কথাই কলেন যে দে।
হারামজাদি কোন টাকার, কোনো কাজের লোক নয় তুই, কোনো কাজের লোক নয়।
হ্যাঁ, এলা মোরে দোষ হবে তো, মুই জানাং তো মোরে দোষ হইছে। কে তোমাক জিজ্ঞাসা করা হয় নাই, তখন তো তোমরা কবার পান নাই। মরা শালা জারুইয়া একদম, মানে নিজে নিজে দিবে কল, নিজে দিবে কল জারুইয়া মরা, আর নিজে এলা কবা নাকছি, নিজে এলা কবা নাকছি। জারুইয়া মরা।
হারামজাদি, তোর কোনো কমন সেন্স নাই? মুই মানষক কম যে চুমে খায়, ওটা কিনা কম মুই এটা।
আরে, তোমার কমন সেন্স নাই জারুইয়া, তোমাক যেহেতু জিজ্ঞাসা করা হয় যে তোমার ভাই কি চাই তো কি দিম, তোমরা তো কলেন, দে, দে, আমার ভাই কি চাই দে।
তা চুনির কথা কলুম, তোর শুনিলে কান দিয়ে না, এক ফুকি দিয়ে কান ফাটি দিয়ে।
কি আর তোমার বাড়ি চুনি দরকার নাই, মানুষের কি দরকার ছিল? বিয়ে বাটা তোমার নষ্ট মারিয়া। আরে যে সর্বনাশটা হল, এলা কোন কি হবে?
দাঁড়া না, আজকে হবি, হবি আজকে। হবি, তুই কথা না, তুই কানে শুনে না ওটা, ছাগলটা। শালা আজকে অভি আজকে মরি একদিন। শালা অভিক যদি আজকে মারিম নেই পাম। শালা অভি, ছাগলটা। কি আজকে?
ওই, ওই, যাও না, আসিস কি?
এমন না।
ও বাবু।
তুই কি করছিস, হ্যাঁ?
ওই, কোটে কি করছিস?
এই, তুই কি করছিস, হ্যাঁ?
ওই, কি করছো?
তুই কি করছিস?
কি করছো? ওই, কি করছো? ভালো কথা। ও মা, খালি দেখাস কি না? ও মা, ও মা গো। কি করছিস? ওই, ওই,
কি হইছে? ক, ক, ক। তোক মুই কি আনি কইছং চুন?
তুই না কইছিস, তোর বৌদি ক চুমে দিবি এলা?
চুমে দিবে কইছং তোক মুই?
তুমি তো
চুমে দিবে কইছং তোক মুই, হ্যাঁ? চুমে দিবে কইছং?
তুই কি কইছিস?
চুন আনি কং নাই মুই তো।
চুন আনি কইছিস?
তাহলে?
ও দা, কোন না ভুল হইছে?
ভুল হইছে?
কি করে?